জয় শ্রীরাম। বন্ধুরা, আগামী 12ই এপ্রিল এবছরের শেষ পূর্ণিমা তিথি এবং একই সঙ্গে সংগঠিত হবে হনুমান জয়ন্তী। এই দিনেই বন্ধুরা দেবাদিদেব মহাদেব হনুমানজি রূপে এই ধরাধামে অবতীর্ণ হন। তাই এই দিনে আমরা সকলেই হনুমান জয়ন্তী পালন করি। তাই এই দিনে বন্ধুরা আপনারা কিন্তু এই ভুলগুলি একদমই করবেন না, নইলে নতুন বছর কিন্তু বন্ধুরা আপনাদের জন্য চরম দুর্ভাগ্য, দারিদ্রতায় পরিপূর্ণ হবে। এবং এই দিনে বন্ধুরা সামান্য সামান্য কিছু কার্যে মানুষের জীবন থেকে সকল দুর্ভাগ্য, দারিদ্রতা নাশ হয়ে যায়। কারণ বন্ধুরা এই দিনে এই সমস্ত কার্যে শনি বাধা, গ্রহদোষ, বাস্তু সমস্যা, আর্থিক সমস্যা, বাড়িতে ঝগড়া ঝামেলা, এমন সকল প্রকার সমস্যা থেকে সেই ব্যক্তি বেরিয়ে আসে। তাই বন্ধুরা এই মহাযোগে আপনারা সকালে ঘুম থেকে উঠেই এক ঘটি জল বাড়ির এইখানে ঢেলে দিন। এতে বন্ধুরা আপনাদের বাড়ি থেকে গ্রহদোষ কাটবে, বাস্তু সমস্যা দূর হবে এবং আপনাদের বাড়িতে আবার মা লক্ষ্মীর কৃপা হবে। ফলে সুখ, শান্তি, সমৃদ্ধি আপনারা নতুন বছরে দেখবেন। বন্ধুরা আমরা প্রত্যেকেই জানি যে প্রত্যেকটি মানুষের জন্য সকাল খুবই গুরুত্বপূর্ণ। সকালে আমরা যা করব, যা দেখব এবং যা শুনব, তেমনই এনার্জিকে আমরা বাড়িতে আকর্ষণ করি। তাই এর জন্য বন্ধুরা আমাদের ঋষি মুনিরা এই সকালের সময়কে খুবই গুরুত্ব দিয়েছে। প্রাচীনকালে এর জন্য বেশিরভাগ মানুষেরা ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠেই তারা তাদের বাড়ির সদর দরজায় এবং উঠানে কিছু কার্য করতেন। কিন্তু যেহেতু বন্ধুরা আমরা বর্তমানে এই ব্যস্ততার মধ্যে এই কার্যগুলি করতে পারি না, তাই এর জন্য বন্ধুরা আপনারা কি করবেন, আপনারা এই দিন ঘুম থেকে উঠেই এই এক ঘটি জল নিয়ে যদি আপনাদের বাড়ির সদর দরজার সামনে এই সামান্য কার্যটি করতে পারেন, তাহলে ডেফিনেটলি বন্ধুরা আপনাদের বাড়িতে আর্থিক উন্নতি হবেই হবে। আপনাদের বাড়িতে আবার সুখ, শান্তি, সমৃদ্ধি ফিরে আসবে। কারণ বন্ধুরা এই সামান্য কাজটি আমাদের বাড়ি থেকে সমস্ত রকমের গ্রহদোষ কাটিয়ে দেয়, নেগেটিভ ঊর্জাকে আমাদের বাড়ি থেকে একেবারে বার করে দেয়। ফলে খুব সহজেই আমাদের বাড়িতে দেবতাদের আগমন হয়, বাড়িতে মা লক্ষ্মীর কৃপা হয়। তাই বন্ধুরা সামান্য কার্যটি শুনতে লাগলেও এর কৃপা কিন্তু বন্ধুরা অনেক অনেকটাই কিন্তু যদি বন্ধুরা আপনারা একটু ভুল করে ফেলেন তাহলে এর কৃপা কিন্তু বন্ধুরা আপনারা পাবেন না। তাই ধৈর্য সহকারে বন্ধুরা আপনারা প্রত্যেকটা পয়েন্ট মন দিয়ে শুনুন, কারণ বাস্তবমতে বন্ধুরা সকালে ঘুম থেকে ওঠার পর কিছু কাজ আমাদের বাড়িতে পজিটিভ এনার্জিকে আকর্ষণ করে। বন্ধুরা আপনারা কি করবেন? বন্ধুরা যে কোনো একটি ঘটের মধ্যে জল ভরে রাতের বেলায় আপনারা আপনাদের ডাইনিং রুম বা দরজার সামনে রেখে দেবেন। এরপর সকালে যখন আপনারা ঘুম থেকে উঠবেন, আপনারা সেই জলটিকে নিয়ে গিয়ে আপনাদের বাড়ির সদর দরজায় ভেতর দিকে দাঁড়িয়ে বা বাইরের দিকে মুখ করে সেই জলটিকে আপনারা ডান দিকে এবং বাঁ দিকে ফেলে দেবেন। এতে বন্ধুরা আপনাদের বাড়ি থেকে গ্রহদোষ কাটবে এবং প্রতিনিয়ত যদি আপনারা এই প্রক্রিয়াটি করেন তাহলে আপনাদের ডেফিনেটলি আর্থিক উন্নতি হবেই হবে। কারণ বন্ধুরা এই প্রক্রিয়াটি এতটাই শক্তিশালী যে কিছুদিনের মধ্যেই এই প্রক্রিয়াটির ফলে বাড়িতে মা লক্ষ্মীর আগমন হয়। বন্ধুরা আমরা প্রত্যেকেই আমাদের বাড়িতে ঘুম থেকে ওঠার পর আমাদের বাড়ির উঠানে বা সদর দরজায় ঝাঁট দিই, কিন্তু বন্ধুরা আপনারা এই দিন কি করবেন? শনি মঙ্গলবার বাড়িতে ঝাঁট দেওয়ার আগে সেই জায়গায় আপনারা একটি ঘটিতে জল ভরে তার মধ্যে কিছুটা হলুদ গুলে সেই জলটি ঢেলে দিয়ে তারপরেই ঝাঁট দেবেন। এতে যদি বন্ধুরা আপনাদের বাড়িতে কেউ কোনো রকমের ক্ষতি করে থাকে তাহলে বন্ধুরা সেই ক্ষতি, সেই নেগেটিভ এনার্জি তাদের বাড়িতে রিটার্ন চলে যাবে। বন্ধুরা মঙ্গলবার এবং শনিবার আপনারা একটি আসনে বসে একটি পাত্রে কিছুটা জল নিয়ে সন্ধ্যাবেলায় স্নান করে আসার পর হনুমান চালিসা বা দুর্গা চালিসা বা মহামৃত্যুঞ্জয় মন্ত্র আপনারা পাঠ করে সেই জলে আপনারা তিনবার ফুঁ দিয়ে আপনারা সেই জল একটি ময়ূরের পালকের মাধ্যমে সারা ঘরে ছিটিয়ে দিন। এই প্রক্রিয়াটি বন্ধুরা আপনারা যদি রোজ করতে পারেন তাহলে সেটা খুবই ভালো, কিন্তু বন্ধুরা যদি করতে না পারেন তাহলে শনি মঙ্গলবার এই প্রক্রিয়াটি করতে একদম ভুলবেন না। এছাড়াও বন্ধুরা আপনারা এই মন্ত্রটা কিন্তু আপনারা একদমই চেঞ্জ করবেন না। বন্ধুরা মানে আপনারা যদি হনুমান চালিসা পাঠ করেন, মানে হনুমান চালিসা পাঠ করেই আপনারা প্রত্যেক দিন এই কার্যটি করবেন। এছাড়াও বন্ধুরা এই দিন রাত্রিকালে সামান্য 5টি গোলমরিচের দানা নিয়ে বাড়ির এইখানে ফেলে দিন। এতে বন্ধুরা আপনাদের বাড়ির শত্রু তো নাশ হবেই এবং পরিবার থেকে ঝগড়া ঝামেলা অশান্তিও কিন্তু কমবে। এবং সব থেকে বড় কথা হচ্ছে বন্ধুরা যে আপনাদের অর্থভাগ্য খুলে যাবে। তাই বন্ধুরা আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে এটাও জানিয়ে দেব যে গোলমরিচের এমন কিছু উপায় যা বন্ধুরা আপনারা এই দিন করেও কিন্তু আপনাদের ভাগ্য চমকে উঠবে। তাই অবশ্যই বন্ধুরা আপনারা ভিডিওটি পুরো দেখতে একদম ভুলবেন না এবং ভিডিওটি বন্ধুরা আপনারা একটি লাইক করে কমেন্টে আপনারা বলুন জয় শ্রীরাম, জয় সীতারাম। বন্ধুরা বর্তমানে এই ব্যস্ততার মধ্যে প্রত্যেকটি মানুষই চায় যে জীবনে যেন খুব সহজেই সফলতা আসুক, পরিবারের মধ্যে সুখ শান্তি এবং সমৃদ্ধি বজায় থাকুক। কিন্তু বন্ধুরা দেখবেন যে হঠাৎ করে এমন সময় জীবনে আসে যে হওয়া কাজও যেন আটকে যায়, পরিবারে নানান রকমের বাধা বিঘ্ন এবং দুর্ভাগ্য নেমে আসে, যাতেই হাত দিই যেন বন্ধুরা তাতেই যেন অসফলতা চলে আসে। আর এই সব কিছুই বন্ধুরা বিভিন্ন কারণে হয়। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বলছেন যে কর্ম করো তুমি আর ফল দেব আমি। তাই বন্ধুরা এর থেকে বেরিয়ে আসার কিন্তু আমাদেরকেই বার করতে হবে আর ভৌতিক কর্ম ও বিভিন্ন টোটকার মাধ্যমে। তাই বন্ধুরা আজকের এই ভিডিওটিতে আপনাদের রান্নাঘরে থাকা কিছু গোলমরিচের উপায়ের কথা বলবো, যা যদি বন্ধুরা আপনারা এই শনিবার পূর্ণিমা তিথি ও হনুমান জয়ন্তীর মহাযোগে এই কাজটি করতে পারেন শনিবার দিন, তাহলে অবশ্যই কিন্তু বন্ধুরা আপনারা সুফল পাবেনই পাবেন। নাম্বার 1, বন্ধুরা খাবারের গোলমরিচ যেমন খাবারের স্বাদকে বাড়িয়ে দেয়, ঠিক তেমনই শরীরের পক্ষেও কিন্তু এটি অনেক উপকার। এছাড়াও তন্ত্র মন্ত্র জাদুটোনা টোটকা থেকেও কিন্তু এই গোলমরিচ আমাদেরকে রক্ষা করে। এছাড়াও ঋণ থেকে, শত্রু থেকে এবং অর্থ কষ্ট থেকেও কিন্তু এই গোলমরিচ আমাদেরকে বার করে আনে। তাই যদি বন্ধুরা আপনাদের মনে হয় যে আপনারা শত্রুর মধ্যে ঘিরে রয়েছেন বা কেউ আপনাদের কোনো হিংসে করছে, কেউ আপনাদের ক্ষতি চায়, তাহলে অবশ্যই বন্ধুরা আপনারা যে কোনো শনি মঙ্গলবার দিন একটি লাল কাপড়ের মধ্যে কিছুটা গোলমরিচ ও একটি 1 টাকার কয়েন বেঁধে কোনো হনুমানজির মন্দিরে গিয়ে বা কোনো অশ্বত্থ গাছের নিচে গিয়ে আপনারা তা রেখে দিন। এতে সমস্ত রকম বন্ধুরা তন্ত্র মন্ত্র বা আপনাদের শত্রু থেকে আপনারা খুব সহজেই মুক্তি পেয়ে যাবেন। এবং সেই দিনে অবশ্যই কিন্তু বন্ধুরা আপনারা বাড়িতে আসার পর হনুমান চালিসা বা হনুমানজির যে কোনো মন্ত্র আপনারা অবশ্যই পাঠ করবেন। নাম্বার 2, এছাড়াও বন্ধুরা, যদি আপনারা এই কার্যটি করতে না পারেন তাহলে সামান্য 5টি গোলমরিচের দানা নিয়ে সূর্যাস্তের পর আপনাদের মাথার ওপর থেকে 7 বার অ্যান্টি ক্লক ওয়াইজ ঘুরিয়ে কোনো কাগজের মধ্যে নিয়ে আপনারা আপনাদের বাড়ির আশেপাশে যদি কোনো চৌরাস্তার মোড় থাকে তাহলে আপনারা সেখানে গিয়ে 4টি দানা চারদিকে ছুঁড়ে মারবেন এবং একটি দানা আকাশের দিকে ছুঁড়বেন। বন্ধুরা, মনে রাখবেন, এই কার্যটি করার সময় আপনাদেরকে যেন কেউ না দেখে, মানে কেউ না জানে, কেউ না শোনে। বন্ধুরা, এই কার্যটি হয়ে যাওয়ার পর আপনারা পেছন ঘুরে না দেখে বাড়িতে সোজা চলে আসবেন। এই গোলমরিচগুলো ছোড়ার সময় অবশ্যই আপনারা আপনাদের শত্রুর নাম নিতে একদম ভুলবেন না। তারপর বাড়িতে এসে আপনারা ভালো করে হাত পা ধুয়ে হনুমান চালিসা বা হনুমানজির যে কোনো মন্ত্র আপনারা পাঠ করবেন। মনে রাখবেন, এই কার্য কিন্তু আপনারা বেশি রাতে একদম করবেন না এবং শুনশান জায়গায় মানে ফাঁকা জায়গায় কিন্তু এই কার্য করবেন না। এবং যে দিনে আপনারা এই কার্যটি করবেন সেই দিনে আপনারা অবশ্যই অবশ্যই আমিষ আহার ও নেশা ভাম করে এই কার্য করতে যাবেন না। তাই যদি বন্ধুরা আপনারা সঠিকভাবে এই কার্যটি করতে পারেন তাহলে অবশ্যই বন্ধুরা আপনারা আপনাদের শত্রু থেকে, আপনাদের অর্থ কষ্ট থেকে, সমস্ত রকমের বাধা বিপত্তি থেকে আপনারা মুক্ত হয়ে যাবেন। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই নিজের মতামত জানাবেন। ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন। কমেন্টে ভক্তি, ভালোবাসা ও শ্রদ্ধার সহিত জয় মা লক্ষ্মী দেবীর জয় বা জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে একটি বারের জন্য হলেও লিখে যাবার জন্য অনুরোধ জানাচ্ছি। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তো বিশেষভাবে অনুরোধ করব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অন করে রাখবেন। তাহলে সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, পরম করুণাময় ঈশ্বরের অশেষ কৃপায়। তো আবারও কথা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওর বিষয় নিয়ে।